তাহলে আজকে আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে conjugation of verb. Conjugation of verb কাকে বলে? ভার্ব, ভার্ব কাকে বলে? ভার্ব হচ্ছে অ্যাকশন ওয়ার্ড। ভার্ব মানে কি? অ্যাকশন ওয়ার্ড মানে কি? কোনো কিছু অ্যাকশন বোঝালে সেটাকে ভার্ব বলা হয়। ভার্ব মানেই হচ্ছে অ্যাকশন ওয়ার্ড। অ্যাকশন ওয়ার্ড মানে হচ্ছে অ্যাকশনের শব্দ আর কি। যেমন এই খাওয়া, নাচা, মারা, অ্যাকশন, তাই তো? অ্যাকশন মানে কি? কোনো কিছু কাজ যেটা হচ্ছে। কাজ বলতে মানে সায়েন্টিফিক ব্যাখ্যা এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। মানে যে শব্দের দ্বারা আমরা বাংলায় পাতি কথায় যেগুলো কোনো অ্যাকশন হচ্ছে, কাজ হচ্ছে, খাওয়া দাওয়া, নাচা, ঘুমানো, বসা। উইদাউট ভার্ব ইংলিশে সেন্টেন্স লেখা, মানে ভার্ব যদি আমরা বুঝতে আমাদের কোনো ডাউট হয় বা কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু ইংলিশে সেন্টেন্স লেখাটা খুব শক্ত হয়ে যায়। ওকে, তো যাই হোক, ভার্ব মানে হচ্ছে অ্যাকশন ওয়ার্ড। আর কনজুগেশন, এই ভার্বের আবার রূপের চেঞ্জ হয়, পরিবর্তন হয়। কখন কখন পরিবর্তন হয়? ভয়েস, ভয়েস তোরা এখনো শিখিসনি, আমি যখন শেখাবো বুঝতে পারবি। ভয়েস হয় টেন্সে, টেন্স শিখেছিস? টেন্স শিখেছিস তোরা? এখনো তোদের শুরু হয়নি, আজকে শুরু হবে। মুডের ওপর নির্ভর করে। মুড একটা মানে গ্রামাটিক্যাল টার্ম ইংলিশে, সেটাও আমি পরে বোঝাবো। নাম্বারের ওপর, নাম্বার সিঙ্গুলার প্লুরাল এদের ওপর, তাই তো? যেমন singular subject, third person singular নাম্বারের পর কি হয়? ভার্বের সাথে এস বাই এস যোগ হয়, ভার্বের রূপের পরিবর্তন হচ্ছে। ভার্বের এই যে রূপের পরিবর্তন কালভেদে বা টেন্সে, সেই রূপের পরিবর্তনের যে নিয়ম তাকে বলা হচ্ছে Conjugation of verb. ওকে, সেই Conjugation of ভার্বকে আমরা দুভাগে ভাগ করতে পারি। ভার্ব হচ্ছে একটা Strong verb আর একটা হচ্ছে weak verb. Strong verb আর weak verb. Strong verb মানে শক্তিশালী আর weak verb মানে দুর্বল। সেই স্ট্রং ভার্বে ভার্বের সেই স্ট্রং ভার্বের অপর নাম হচ্ছে irregular verb আর উইক ভার্বের অপর নাম হচ্ছে Regular verb. একটা হচ্ছে irregular verb, একটা হচ্ছে Regular verb. ওকে, এবারে সেগুলো কেমন ভাবে কাজ করছে এটা সম্পূর্ণটা না না লিখলে পরেরটা আমি যেতে পারছি না। তোর আগে এটা কমপ্লিট কর যে স্ট্রং ভার্বের আর একটা নাম হচ্ছে irregular verb আর উইক ভার্বের আর একটা নাম হচ্ছে Regular verb. তাহলে ভার্বের যে রূপের পরিবর্তন, মানে মানুষেরও তো অনেক সময় রূপের পরিবর্তন, মানুষের সাজ পোশাকের পরিবর্তন হয়। আমরা গ্রীষ্মকালে এক রকমের পোশাক পরি, শীতকালে এক রকমের পোশাক পরি, বর্ষাকালে এক রকমের পোশাক পরি, আবার পুজোর সময় এক রকমের পোশাক পরি পোশাক পরি। তাহলে আমাদের এই যে পরিবর্তন হচ্ছে বিভিন্ন সময়ে, আমাদের বিভিন্ন ঋতুতে আমাদের রূপের পরিবর্তন হচ্ছে, ঠিক সেই রকম ভার্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপের পরিবর্তন হয়। সেই পরিবর্তনটাকে বলা হচ্ছে Conjugation of verb. তাহলে ভার্বের রূপের পরিবর্তনকে বলা হচ্ছে Conjugation of verb. বোঝা গেছে? এইবার সেই ভার্বটাকে কভাগে ভাগ করা হচ্ছে, একটা Strong verb, একটা হচ্ছে Strong verb তাই তো? আর একটা কি লিখেছিলাম আমি?
Weak verb.
Weak verb. Strong ভার্বের অপর নাম কি লিখেছিলাম?
Irregular.
কি লিখেছিলাম?
Irregular verb.
Irregular verb. আর উইক ভার্বের Regular verb. Very good, ঠিক আছে। এখানে অর অর হলো। এইবার Strong verb হচ্ছে ধর একটা ভার্বের কালভেদে টেন্সের অনুযায়ী মানে বিভিন্ন রকমের পরিবর্তন হয়, কিন্তু এখানে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ভার্বের তিনখানা রূপ দেখাবো। একটা কি কি দেখাবো? প্রেজেন্ট টেন্স, মুখে বলবি না, একটা হচ্ছে পাস্ট টেন্স, আর একটা হচ্ছে past participle, past participle, S C I P L E, ঠিক আছে? বোঝা যাচ্ছে? এদিকে তাকা, এই তাহলে প্রেজেন্ট টেন্সের তিনখানা রূপ, সরি ভার্বের তিনখানা রূপ, সেটা হচ্ছে present tense, past tense, past participle. কিরকম করে হচ্ছে? যেমন আমি যদি এখানে লিখি C A double L call, verb call মানে ডাকা, ভার্ব কলের পাস্ট টেন্স হচ্ছে C A double L E D called, R past participle হচ্ছে C A double L E D called. Okay, তাহলে এর সাথে যে কল, এর সাথে কি যোগ হলো? ইডি। এখানে কি যোগ হলো? ইডি যোগ হলো, ঠিক আছে। আবার ধর আমি লিখলাম C double O K cook মানে রান্না করা, C double O K E D cooked, চোপ রান্না করা, আর এটা C double O K E D cooked. তাহলে এখানে কি যোগ হলো? ইডি ইডি। তাহলে এর এইখান থেকে রূপের পরিবর্তনে কি হয়ে গেল? ইডি যোগ হলো। এখানে কি হলো? ইডি যোগ করে যেগুলো হয় এটাকে বলা হচ্ছে ইডি যোগ করে যে পরিবর্তন হচ্ছে সেটা হলো weak verb.
বা Regular verb. যে ভার্ব হলো, যে ভার্বগুলি বা ভার্বগুলো ইডি যোগ করে পরিবর্তন হয় বা হচ্ছে, সেগুলি হলো weak verb বা Regular verb. আচ্ছা, এবারে Strong verb বা irregular verb কাকে বলে একবারে লিখে দিচ্ছি আমি। Strong verb বা irregular verb কাকে বলে? দেখ, আমরা এখানে যদি গো লিখি প্রেজেন্ট টেন্সের এইখানে, আমি কিন্তু আর এখানে লিখছি না, আমি শর্টে লিখছি প্রেজেন্ট টেন্স, এখানে লিখছি পাস্ট টেন্স, আর এখানে পাস্ট পার্টিসিপল, পার্টিসিপল শর্টে লিখলাম, ওইটাই লিখলাম কিন্তু শর্টে, বুঝতে পারলি? এই কথাগুলোই নিচে শর্টে লিখে দিলাম। ওকে, এখানে যদি আমি লিখি গো, এখানে হবে ওয়েন্ট, এখানে হবে গান, এখানে যদি থাকে ডু, এখানে হবে ডিড, এখানে হবে ডান। তাহলে এখানে কি দাঁড়ালো? যে ভার্বগুলি স্পেলিং মানে বানানের পরিবর্তন হয়ে প্রেজেন্ট থেকে পাস্ট এবং পাস্ট থেকে পাস্ট পার্টিসিপল হচ্ছে, সেই ভার্বগুলিকে বলা হচ্ছে Strong verb বা irregular verb. এবারে weak ভার্বে আমি কি বলেছিলাম? ইডি যোগ করে, তাই তো? শুধু ইডি না, weak ভার্বের ক্ষেত্রে weak verb বা weak ভার্বের অপর নাম Regular verb. Weak ভার্বে শুধু ইডি না, কি কি যোগ করা হবে শেষে? ইডি, ডি ও টি। যেমন ধর প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স, আর এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। কি কি করে করে হবে? ইডি, ডি ও টি যোগ করে। যেমন ধর আমি এখানে লিখলাম কল, কল্ড, কল্ড, এটা তো বলেছিলাম আমি, কল, কল্ড, কল্ড, ইডি যোগ করে, তাই তো? বিড, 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 শুধু ডি হচ্ছে, বা এটার কোনো চেঞ্জই হচ্ছে না, পরিবর্তনও হচ্ছে না, তাই তো? আবার টিও থাকবে, যেমন হচ্ছে কাট, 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 এদের কোনো পরিবর্তন হচ্ছে না, এগুলো কিন্তু সব weak verb. যেগুলোর কোনো পরিবর্তন হবে না, পড়তে গিয়ে পারবি, সেগুলো কিন্তু হচ্ছে weak verb. আর হচ্ছে ধর bring, B R I N G bring, B R O U G H T brought, B R O U G H T brought. লাস্টে টি হচ্ছে, চেঞ্জ হচ্ছে, দেখ মাঝখানে চেঞ্জ হচ্ছে কিন্তু লাস্টে টি থাকছে, লাস্টে টি থাকছে মানে সেটাকে আমরা weak verb বলবো, Strong verb বলবো না, ঠিক আছে? লাস্টে যদি টি থাকে তাহলে সেটাকে কিন্তু আমরা weak ভার্বই বলবো, Strong verb বলবো না। এই যে B E N D bend, B E N T bent, B E N T bent, T যোগ হচ্ছে weak verb, bend bent bent. তার মানে শেষে যদি ইডি ডি ও টি যোগ করে হয় সেটাকে weak verb বলা হচ্ছে, বোঝা যাচ্ছে? আর Strong verb কি শুধু ভাওয়েলের পরিবর্তন হয়ে যাবে, যেমন হচ্ছে যেমন come, came, come, strong verb বা irregular verb. তারপরে হচ্ছে তোর go, went, gone, arise, arose, arisen, arise, arose, arisen, E N যোগ করে হচ্ছে, কখনো ইএন যোগ করে হবে, কখনো ভাওয়েলের পরিবর্তন হবে। মানে যখন ধর আমি লিখছি এখানে সে, এস এ ওয়াই সে, এটা হবে সেড, এটা হবে সেড, ডি যোগ, ডি যোগ করে হচ্ছে, আমরা ডি যোগ করে একটা এক্সাম্পল পেয়ে গেলাম সে দিয়ে করলে, ডি যোগ করে হচ্ছে শেষে হচ্ছে তো, তাহলে এটা যদি ডি যোগ করা weak verb, আর এগুলো হচ্ছে সব Strong verb, আমি যেগুলো গোল দাগ দিচ্ছি, কাম, গো, অ্যারাইজ, এগুলো সব Strong verb. আর weak verb দেখ লাস্টে কি আছে, ইডি আছে, ডি আছে, টি আছে, সেটা হচ্ছে weak verb. Concept clear? লিখে ফেলে।